এবং তারা সবাই বিভিন্ন ধরনের আচরণ করছে খুব স্বাভাবিকভাবে। আমরা তিনজন গোপালকে পুরস্কৃত করব এবং তিনজন কৃষ্ণকে পুরস্কৃত করব।
জন্মাষ্টমী উৎসব।
পুরস্কার করাটা বড় ব্যাপার নয়, এরা যে সবাই আমাদের এখানে এসে অংশগ্রহণ করছে এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
দেখি কৃষ্ণ গোপাল, তোরা ঢুকেছিস কেন? তোরা সরে আয়।
বাবা মা এই মুহূর্তে বিভিন্ন একদম লাস্ট মিনিট ট্রিপস দিয়ে দিচ্ছে যাতে ঠিক ঠিকভাবে বসতে পারে, দাঁড়াতে পারে এবং নিজেকে এক্সপোজ করতে পারে, মানে দেখাতে পারে।
এইদিকে ঘোরো, এমন দিকে ঘোরো। হ্যাঁ,
সব ঠিক আছে, কিন্তু দেখানো হয়ে গেলে পরে আপনাদের একটু বেড়ার বাইরে চলে যেতে হবে, সবাইকে দেখাবার সুযোগ করে দিতে হবে। আজকে এই অনুষ্ঠান হয়ে যাবার পরে ছায়ানট সাংস্কৃতিক মঞ্চে নাচে গানে কথায় কবিতায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং তার সঙ্গে ভোগ বিতরণ হবে। এটা আজকের অনুষ্ঠান। কালকে সকালে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান রয়েছে, সেটা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তবান্ধবের আয়োজনে অরুণোদয় সংঘ এবং কালিকাপুরের যতগুলি ক্লাব আছে সমস্ত ক্লাবের সহযোগিতায় আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছি আগামীকাল। সবার কাছে রক্তবান্ধবের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ, আপনারা যারা সুস্থ আছেন, যারা সবল আছেন, তারা চলে আসবেন, রক্তদান শিবিরকে সফল করবেন। আগামীকাল আমাদের এখানে নন্দোৎসব আছে। নন্দোৎসব আপনারা জানেন, একজনের ওপর আরেকজন দাঁড়িয়ে, তার উপরে আরেকজন দাঁড়িয়ে, সেই যে হাঁড়ি ভাঙার ব্যাপারটা থাকে, নুনি চুরির ব্যাপারটা থাকে, সেটা কিন্তু আমাদের এখানে হবে। আপনারা গত বছর দেখেছেন, উপভোগ করেছেন, এবছরও উপভোগ করবেন আমাদের বিশ্বাস। এবছর একটু অন্যভাবে করার চেষ্টা করছি আমরা। এছাড়া আগামীকাল একই রকমভাবে ভোগ বিতরণ হবে এবং পাশাপাশি জন্মাষ্টমী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। অর্থাৎ এই দুদিন ধরে একেবারে বিভিন্ন রকম অনুষ্ঠান দিয়ে অরুণোদয় সংঘের সদস্যরা আশেপাশের সমস্ত ক্লাবগুলো সহযোগিতা নিয়ে নন্দোৎসবের আয়োজন করছে, জন্মাষ্টমীর উৎসবের আয়োজন করছে।
ঠিক করে ধর, ঠিক করে ধর।
আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা এবং আহ্বান। আপনারা আসবেন, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সক্রিয় অংশগ্রহণে প্রত্যেকটা অনুষ্ঠান সুন্দরভাবে হবে, সফল হবে, এটা আমরা কামনা করছি।
খেতে থাকো।
আর আগামীকালের রক্তদান শিবিরে আপনাদের সবাইকে আমাদের হার্দিক আমন্ত্রণ, হার্দিক আহ্বান।
এইবারে অভিভাবকদের অনুরোধ করছি, আপনারা একটু বাইরে চলে যান। আবার সমস্যা একটা, অভিভাবকরা বাইরে চলে গেলে কোথায় গোপাল না শ্বশুর হতে হতে পিছন পিছন চলে যাবে, এটাও একটা সমস্যা আছে। আপনারা একটুখানি সাইড হয়ে যান, একটু সাইড হয়ে যান, যাতে যারা যারা বাইরে যারা আছে তারা দেখতে পায় এদেরকে। আমাদের জাজমেন্ট শুরু হয়ে গেছে, আমাদের বিচার শুরু হয়ে গেছে। যারা বিচারক তারা ইতিমধ্যেই বিচারের জায়গায় চলে এসেছেন। আজকে আমাদের বিচারক মাননীয় শ্রীযুক্ত সমীর চ্যাটার্জি মহাশয়, তার সঙ্গে রয়েছে রবীন কুমার মন্ডল মহাশয়। আমাদের আহ্বানে সাড়া দিয়ে তারা এখানে এসেছেন এই প্রতিযোগিতায় জাজমেন্ট করতে। বিচারকের দায়িত্ব তাদের উপর রয়েছে, তারা বিচার করবেন। তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপার রয়েছে। শুধু তাই নয়, প্রত্যেকটা প্রতিযোগী যারা অংশগ্রহণ করছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু আমাদের পুরস্কার রয়েছে।
আচ্ছা, আমার কাছে দাঁড়াও, আমার কাছে দাঁড়াও, আমার কাছে দাঁড়াও, কোথাও যেতে হবে না, আমার কাছে দাঁড়াও, আমার কাছে দাঁড়াও।
যাবি আমার সঙ্গে যাবি?
অসাধারণ, অসাধারণ একজন কৃষ্ণ বাঁশি বাজিয়েই চুরি করি না কেন, অতএব সেটাও রয়েছে। আর একজন নতুন এসে গেছে, ওর এটা দিয়ে দেবে, চেস নাম্বারটা দিয়ে দেবে। কার কাছে চেস নাম্বার? চেস নাম্বারটা কার কাছে? চেস নাম্বারটা দিয়ে দেবে, একজন নতুন এসেছে। আপনারা লক্ষ্য করে দেখুন, আর একজন মাখন খেয়েই যাচ্ছে। আশেপাশে কি হচ্ছে, ডাইনে বাঁয়ে কি হচ্ছে, সামনে পিছনে কি হচ্ছে জানার দরকার নেই। আমাকে বলে দেওয়া হচ্ছে তুমি মাখন খেয়ে যাবে, সে মাখন খেয়েই যাচ্ছে। কম খেও বাবা, বেশি খেও না, সমস্যা হতে পারে। আচ্ছা, আমি জাজেসদের জন্য একটা ছোট্ট কথা বলে দিই, কোনটা গোপাল এবং কোনটা কৃষ্ণ একটুখানি খেয়াল রাখবে, কারণ আলাদা আলাদা জাজমেন্ট করতে হবে তো। গোপাল এবং না, তবুও একটু জিজ্ঞেস করে নেবে যদি অসুবিধা হয়, কারণ অনেক গোপালের হাতে আবার বাঁশিও রয়েছে, অতএব এটা একটু বুঝে নিতে হবে। রবীন, তোমাকেও বলছি, কোনটা গোপাল আর কোনটা কৃষ্ণ একটু আইডেন্টিফাই করে নেবে।
তারা কিন্তু আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতাকে সমৃদ্ধ করেছে। এখনো প্রতিযোগিতা চলছে। আমাদের যারা জাজেস আছেন তারা জাজমেন্ট করছেন, আর কিছুক্ষণের মধ্যে জাজমেন্ট শেষ হয়ে যাবে। তারপরে কে কোন পজিশন পেল সেটা আপনারা জানতে পারবেন। এই ফাঁকে বলে রাখি, আজকে সন্ধেবেলায় ছায়ানট সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন অনুষ্ঠান থাকছে, নাচ, গান, আবৃত্তি এবং আরো অনেক অনুষ্ঠান থাকছে। আপনারা কিন্তু অবশ্যই দর্শক হিসেবে আসবেন। আমরা অনুষ্ঠান তখনই সফল করতে পারি যখন দর্শক হিসেবে আপনারা মঞ্চের সামনে থাকেন। আপনাদের সবাইকে আগাম আমন্ত্রণ রইল। আমরা 6:30 থেকে অনুষ্ঠান শুরু করব, সাংস্কৃতিক অনুষ্ঠান এই ছায়ানট মঞ্চে। সবাইকে আমরা সবাইকে মানে বিশেষ করে বলছি, যারা সুস্থ সবল মানুষজন তারা অবশ্যই আসবেন এবং আপনার শরীরে সামান্য একটু রক্ত দিয়ে আপনি থ্যালাসেমিয়া রোগীকে এবং মুমূর্ষ রোগীকে সহযোগিতা করবেন, তাদের মুখে একটু হাসি ফোটাবেন, এটা আমাদের একান্ত ইচ্ছা। আমাদের প্রতিযোগিতার জায়গায় দুজন কৃষ্ণের সংযুক্তি ঘটল। কি আরো একজন আসছে? আচ্ছা, যারা নতুন এসছে তাদের চেস্ট নাম্বারটা একটু নিয়ে নিতে হবে। এই অনুষ্ঠানে আপনারা এসেছেন, বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হলো এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের যেটা বলার সেটা হলো আপনারা এসেছেন।